শুধু মন কেন, বয়স, পেশা, গলার স্বর, হাঁটা ও বসার ভঙ্গি, চোখের চশমার পাওয়ার ইত্যাদি আরও অনেক কিছুই হুবহু মিলে গেছে। ভাবলে মনে হয় অসম্ভব ব্যাপার, কিন্তু সেটাও যে সম্ভব হয়েছে তার প্রমাণ তো গত চার ঘন্টায় রতনবাবু অনেকবার পেয়েছেন। রাত বারোটা নাগাদ রতনবাবু বিছানা ছেড়ে উঠে ঘরের কুজো কাত করে আজলা করে খানিকটা জল নিয়ে মাথার উপর রাখলেন। তার মাথা গরম হয়ে এসেছে, এই অবস্থায় ঘুম আসবে না। ভিজে মাথায় আলতো করে গামছা একবার বুলিয়ে নিয়ে আবার বিছানায় গিয়ে শুলেন। বালিশটা ভিজে গেল, ভালোই, যতক্ষণ না শুকোয় ততক্ষণ মাথা ঠান্ডা থাকবে। পাড়া নিস্তব্ধ হয়ে গেছে। একটা পেঁচা বিকট স্বরে একটা পেঁচা বিকট স্বরে চেঁচাতে চেঁচাতে হোটেলের পাশ দিয়ে উড়ে চলে গেল। জানালা দিয়ে চাঁদের আলো এসে বিছানায় পড়েছে। কখন জানি আপনা থেকেই রতনবাবুর মন থেকে ভাবনা মুছে গিয়ে তার চোখ দুটো বন্ধ হয়ে গেল। রাত্রে ঘুমাতে দেরি হবার ফলে রতনবাবুর সকালে ঘুম ভাঙতে প্রায় আটটা হয়ে গেল। নটায় মণিলাল বাবুর আসার কথা। আজ মঙ্গলবার। মাইলখানেক দূরে একটা জায়গায় আজ হাট বসবে। গতকাল খেতে খেতে দুজনে প্রায় একসঙ্গেই হাটে যাবার ইচ্ছে প্রকাশ করেন। কেনার বিশেষ কিছু নেই, খালি ঘুরে দেখা আর কি। চা খেতে খেতেই প্রায় নয়টা বাজল। সামনের প্লেটে রাখা মৌরির খানিকটা মুখে পুরে হোটেল থেকে বাইরে বেরুতেই রতনবাবু দেখলেন মণিলালবাবু হাসি মুখে এগিয়ে আসছেন। কাছে এসে মণিলালবাবু প্রথম কথা এলো, আপনার সঙ্গে কি আশ্চর্য মিল! সে কথা ভাবতে ভাবতে কাল রাতে ঘুমোতে অনেক রাত হয়ে গেল। উঠে দেখি আটটা বাজতে পাঁচ। এমনিতে ঠিক ছটায় উঠি। রতনবাবু একথার কোনো জবাব দিলেন না। দুজনে হাট দুজনে হাটের দিকে রওনা দিলেন। পাড়ার কতগুলো ছোকরা জটলা করছিল। রতনবাবু তাদের সামনে দিয়ে যাবার সময় তাদের মধ্যে একজন টিটকিরি সুরে বলে উঠল, মানিক জোর। রতনবাবু যথাসম্ভব কথাটাকে অগ্রাহ্য করে এগিয়ে চললেন। মিনিট কুড়ির মধ্যেই দুজনে হাটে পৌঁছে গেলেন। বেশ গমগমে হাট। ফলমূল, শাকসবজি, তরিতরকারি থেকে বাসন কোসন, হাঁড়ি কুড়ি, জামা কাপড় ইত্যাদি সব কিছুরই দোকান বসেছে। ভিড়ও হয়েছে বেশ। সেই ভিড়ের মধ্যে দিয়ে এই দোকান সে দোকান দেখতে দেখতে রতনবাবু আর মণিলালবাবু এগিয়ে চললেন। ওটা কি পঞ্চানা? রতনবাবু কেন জানি তার হোটেলের চাকরটাকে সামনে ভিড়ের মধ্যে দেখে তার দৃষ্টি নামিয়ে মুখটাকে আড়াল করে নিলেন। ছোকরাদের মানিকজোর কথাটা কানে আসার পর থেকে তার ধারণা হয়েছে তাদের দুজনকে একসঙ্গে দেখে লোক মনে মনে হাসে। ভিড়ের মধ্যে দিয়ে হাঁটতে হাঁটতে প্রায় আচমকা রতনবাবুর মনে একটা চিন্তার উদয় হলো। হঠাৎ কেন জানি মনে হলো যে তিনি একাই ছিলেন ভালো।
বন্ধুর তার কোনো দরকার নেই, আর বন্ধু হলেও সে লোক যেন মণিলাল বাবুর মতো না হলেই ভালো। মণিলাল বাবুর সঙ্গে তিনি যতবারই কথা বলছেন ততবারই তার মনে হয়েছে তিনি যেন নিজের সঙ্গেই কথা বলছেন। প্রশ্ন করলে কী উত্তর পাওয়া যাবে সেটা যেন আগে থেকেই জানা। তর্ক করার কোনো সুযোগই নেই, আলোচনার প্রয়োজন নেই, ঝগড়াঝাটির কোনো সম্ভাবনা নেই। এটা কি বন্ধুত্বের লক্ষণ? তার অফিসের কার্তিক রায়ের সঙ্গে তো মুকুন্দ চক্রবর্তীর গলায় গলায় ভাব, কিন্তু তা বলে কি দুজনের মধ্যে কথা কাটাকাটি হয় না? আলবত হয়, কিন্তু তবু তো তারা বন্ধু, সত্যি করেই বন্ধু। সব কিছু মিলিয়ে তার বারবার মনে হতে লাগলো যে মণিলাল মজুমদার লোকটি তার জীবনে না এলেই যেন ভালো ছিল। একই রকম দুজন লোক যদি জগতে থাকেও তাদের পরস্পরের কাছাকাছি আসাটা কোনো কাজের কথা নয়। সিনি থেকে কলকাতায় ফিরে গিয়েও মণিলাল বাবুর সঙ্গে হয়তো দেখা হয়ে যেতে পারে, এ কথা ভাবতেই রতনবাবু শিউরে উঠলেন। একটা দোকানে বাঁশের লাঠি বিক্রি হচ্ছিল। রতনবাবুর অনেক দিনের শখ একটা লাঠি কেনার, কিন্তু মণিলালবাবু দর করছেন দেখে রতনবাবু অনেক কষ্টে তার লোভ সংবরণ করলেন। শেষটায় দেখেন কি মণিলালবাবু নিজেই একটার জায়গায় দুটো লাঠি কিনে তার একটি তাকে উপহার দিলেন। দেবার সময় আবার বললেন, এই সামান্য লাঠিটা বন্ধুত্বের চিহ্ন হিসেবে নিতে আপনার নিশ্চয়ই আপত্তি হবে না। হাটের পর হোটেলের দিকে ফেরার পথে মণিলালবাবু অনেক কথা বললেন। তার ছেলেবেলার কথা, তার বাবা মার কথা, তার স্কুল কলেজের কথা। রতনবাবুর শুনতে শুনতে মনে হচ্ছিল যে তার নিজের জীবনের কথাই যেন কেউ তাকে গড় গড় করে শুনিয়ে যাচ্ছে। বিকালবেলা চা খেয়ে দুজনে মাঠের মাঝখানে পথ দিয়ে ব্রিজের দিকে হাঁটতে হাঁটতে রতনবাবুর মাথায় ফন্দিটা এলো। কথা তাকে বেশি বলতে হচ্ছে না, তাই মাথাটা কাজ করছিল ভালো। দুপুর থেকেই মনে হচ্ছে এই লোকটাকে হটাতে পারলে ভালো হয়, কিন্তু উপায়টা মাথায় আসছিল না। ঠিক এই মুহূর্তে পশ্চিমের আকাশের কালো মেঘটা চোখে পড়তেই রতনবাবুর উপায়টা তার চোখের সামনে জলজ্যান্ত দৃশ্য হিসেবে দেখতে পেলেন। তিনি দেখলেন যে তারা দুজন যেন ওভারব্রিজের রেলিংয়ের ধারটায় দাঁড়িয়ে আছে। দূরে পশ্চিম দিক থেকে ছটার মেল ট্রেন আসছে, ঝড়ের মতো এগিয়ে আসছে। ইঞ্জিনটা যখন বিশ গজের মধ্যে এসে পৌঁছেছে তখন তিনি মণিলাল বাবুর কাঁধে প্রচণ্ড ধাক্কা দিয়ে রতনবাবু হাঁটা অবস্থাতেই চোখ বন্ধ করলেন। তারপর চোখ খুলে আর চোখে একবার মণিলাল বাবুর দিকে দেখে নিলেন। মণিলাল বাবুকে কিছুমাত্র চিন্তিত মনে হলো না, কিন্তু দুজনের মধ্যে যদি এতই মিল হয় তাহলে মণিলাল বাবুও হয়তো মনে মনে তাকে হটাবার কোনো ফন্দি আঁটছেন।
কিন্তু তার চেহারা দেখে তা মনে হলো না। সত্যি বলতে কি, ভদ্রলোক দিব্যি মনের আনন্দে গুনগুন করে গান গাইছেন। হিন্দি সিনেমার এই গানের সুরটা রতনবাবু মাঝে মাঝে গুনগুন করে থাকেন। পশ্চিমের কালো মেঘটা এগিয়ে এসেছে। সূর্য মেঘের পেছনে ঢাকা। রতনবাবু চারিদিকে চেয়ে ত্রিসীমানার মধ্যে আর অন্য কোনো মানুষের চিহ্ন দেখতে পেলেন না। ভালোই হয়েছে, কাছাকাছির মধ্যে কোনো তৃতীয় ব্যক্তি থাকলে তার প্ল্যান ভেস্তে যেত। আশ্চর্য, একটা মানুষকে খুন করার কথা ভেবেও রতনবাবু নিজেকে দোষী মনে করতে পারলেন না।